নয় নং সাতর ইউনিয়নের সাত নং ওয়ার্ডের অহিংস গণ অভ্যুত্থান সংগঠনের একজন স্বেচ্ছাসেবী সংগঠক।
গুড, আচ্ছা সুন্দর করে বলছে। আচ্ছা পারভিন আক্তার, ওইদিকে মুখ করে দেন।
আমার নাম পারভিন আক্তার, আমি সাত নং ওয়ার্ড থেকে এসেছি। আমি অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ স্বেচ্ছাসেবী।
এটা
সংগঠক,
শামসুদ্দিন, শামসুদ্দিন, শিরিনা বেগম আসে নেই। আতুল, আবু কালাম আজাদ।
আবুল কালাম আজাদ। আমার নাম আবুল কালাম আজাদ, আমি একজন গণ অভ্যুত্থান বাংলাদেশ
একজন স্বেচ্ছাসেবী সংগঠক।
নয় নং নয় নং সাতর ইউনিয়নের সহ-সভাপতি।
আচ্ছা শুনে, আপনার প্রশিক্ষণের প্রবলেম আছে, আপনি প্রশিক্ষণটা দিতে পারবেন।
হুম, বলে দেবেন। হ্যাঁ, এদিকে আসো।
শিলা, শিলা মানে মোর পাতলা, আসেন।
শিলা ফেস হইতে হবে।
শিলা, শিলা মুখটা খুলতে হবে আপু, পরিচয় হতে হবে।
পরিচয় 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 আমি আমার নাম কি?
বলে
অহিংস আপনি আপনার আপনার কাগজটা, হ্যাঁ তাহলে ওইটাই ওইটাই বলবো।
হ্যাঁ, আমার জানি আছে, সমস্যা নেই। হুম, পড়ালে কথা দেখি।
আচ্ছা হয়েছে, এটাও পাস। এখন আপনারা এখানে আমি একটা মানে কথা বলতে চাচ্ছি, আপনারা নয় নং ইউনিয়নের আঠারো জন জায়গা, সে জায়গায় চল্লিশ পঞ্চাশ জন লোক এসেছেন।
অনেক
সকলের সম্মতিতে ভাবে ইউনিয়ন পর্যায়ে দুইজন প্রতিনিধি হবে, একজন হবে সভাপতি, একজন হবে সদস্য সচিব। তা আপনারাই বিবেচনা করবেন কাকেই সভাপতিত্ব বানানো যায়, আর আপনারাই বিবেচনা করবেন কাকেই সদস্য সচিব বানানো যায়। আমরা এখানে তার ভিডিও ক্যামেরায় স্বাক্ষরগুলো নেব। আচ্ছা, উপস্থিত এখানে আমার কাছে কিছু নিউজ এসেছে। আবু কালাম আজাদ নয় নং নয় নং ইউনিয়নের নয় নং ওয়ার্ড থেকে উনি সভাপতি হতে চাচ্ছেন।
আজাদ, নয় নং সাতর ইউনিয়নের অহিংস গণ অভ্যুত্থানের সভাপতি।
আপনারা সকলেই সম্মতি দিচ্ছেন ওনাকে।
হ্যাঁ, হ্যাঁ,
এই এই ওনাকে
এই আবু কালাম আজাদের ফেসটা উঠায় নেন।
আবুল আবুল কালাম আজাদ। হ্যাঁ হ্যাঁ।
আবু কালাম আজাদ ভাই স্বাক্ষর করেন, কলমটা কোথায়? আচ্ছা, আবু কালাম আজাদ ভাই, হ্যাঁ
নয় নং ওয়ার্ডে স্বাক্ষর করেন।
হ্যাঁ নয় নং ওয়ার্ডে আন্দাজ ধরেন এখানে স্বাক্ষরটা, এদিকে ভিডিও ভিডিও
হয়ে গেছে, হয়ে গেছে, আমরা চলে যাবো।
নয় নং ওয়ার্ড কালাম, নয় নং
কালাম আজাদ, কালাম আজাদ আজাদ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন আপনাদের সকলের সম্মতিতে সদস্য সচিব একজন, আমার কাছে নিউজ আসছে মহিলা পদের প্রার্থী, ওনাকে সকলে সম্মতিতে দিচ্ছেন।
শিলা আক্তার।
সদস্য সচিব, সদস্য সচিব শিলা আক্তার।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, কেউ কোনো আপত্তি আছে?
এটা ভালো করে হাত তুলে।
না,
আপত্তি নাই? আচ্ছা, গুলো দিচ্ছ না
ওখানে আসবো না, বেয়াদব,
হ্যাঁ
ওয়ার্ডে।
ওখানে আসবো না।
ঠিক আছে, এখন ভিডিওটা অফ করেন। এখন কি?